শালা বাবুর বিয়েতে দুলাভাই এভাবে চেটেপুটে কি এমন মজার খাবার খেলো, কিভাবে হচ্ছে গিয়ে আমার ভাইকে বিয়ের মেহেদি পরিয়ে দিলাম, সেটা নিয়েই থাকছে আমার এই ছোট্ট blog. Hello everyone, আসসালামু আলাইকুম। ভাইয়ের হলুদ সন্ধ্যা, আর বাসায় কোনো খাবারের আয়োজন হবে না, এটা তো হতে পারে না। আর সবাই মিলে খাওয়ার যে আনন্দটা, এটা আসলে কোথাও পাওয়া যাবে না। যখন সবাই মিলে একসাথে খেতে বসবেন তখনই সেটা ফিল হবে। তাই আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর আমি আজকে নিজ হাতে রান্না করেছিলাম বিরিয়ানি, আর যেটা সবারই আমাদের বাসার ফেভারিট। সবাই দেখেন একসাথে বসে আমরা খেতে বসেছি। আর আমি আমার হাজব্যান্ড তো একসাথে সবসময় খাওয়া দাওয়া করি, যেই প্লেসেই হোক না কেন, যে ও আমাকে এক নালা হলেও খাইয়ে দিবে আর আমিও ওকে খাইয়ে দেবো। বলে সবাই বলে যে ভালোবাসা বাড়ে। আসলে আল্লাহর কাছে আর লাখ লাখ শুক্রিয়া যে আমরা দুজন দুজনকে আসলে অনেকটাই লাভ করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় এরকম থাকতে পারি। এই যে আমার বোন, বোনের জামাই, ওরাও হচ্ছে এখানে উপরে বসে খাচ্ছে। এখানে আসলে স্পেস অনেক ছোট, জন্য ওদেরকে উপরে দিয়েছি বসতে, ওরা উপরে বসে খাচ্ছে। আর আমার জামাই দেখেন এখানে চেটে পুটে খাচ্ছে, তার এতটাই ভালো লাগছে বিরিয়ানিটা। মূলত বাসায় যে কোনো আয়োজনই হোক না কেন বড় ধরনের, আমি নিজ হাতে রান্না করি। আর আজকে আমি বিরিয়ানি রান্না করেছি, আর বিরিয়ানিটা এতটাই মজা হয়েছে, সবাই বলছে যে আসলে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আর সবাই তৃপ্তি সহকারে অনেক মজা করে বিরিয়ানিটা খেয়েছে। তো যাই হোক গাইস, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল, এখন হচ্ছে মেহেদি দেওয়ার পালা। আপনারা সবাই কম বেশি জানেন যে সিম্পলভাবে বিয়েটার আয়োজন হচ্ছে, যার কারণে হচ্ছে গিয়ে মেহেদিরও কোনো লোক ডাকা হয়নি, যার জন্য আমরা নিজেরাই হচ্ছে দুই বোন মিলে যতটুকু পারি ওকে সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর মেহেদি দেওয়াটা আসলে অনেক সুন্দর হয়েছিল, আমার ভাই খুব খুশি আমাদের মেহেদি দেওয়া দেখে। ওর মেহেদি দেওয়ার পরে একে একে সবাইকে কম বেশি মেহেদি দিয়ে দিয়েছিলাম। সারা রাত হচ্ছে মেহেদির আয়োজন হয়েছিল, সারা রাত মেহেদি দিয়ে দিছি সবাইকে। দেন আমরা এখন ঘুমাতে যাব। সো গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট বিয়ের ফুল ভিডিওটা এখনো বাকি গাইস, দেখতে চোখ রাখতে হবে আমার আইডিতে। সো এখন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.